হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এবার আমি ঘুরে আসলাম ঢাকার সোনারগাঁওয়ে অবস্থিত ভালোবাসা তাজমহলে। না, এটি আসল তাজমহল নয়, ভারতের আগ্রার সম্রাট শাহজাহানের তাজমহলের দেখতে আদলে তৈরি, কিন্তু দেখতে হুবহু একই রকম ছিল। এর ডিজাইন, এর যে কারুকাজ হুবহু কপি করার চেষ্টা হয়েছে। তো আমি আর আমার কলিগ ফিরোজ ভাই গিয়েছিলাম, সাথে ছিল ওনার ওয়াইফ। তো কিছুক্ষণ ঘুরে দেখলাম, কিছু ছবি রিলস নিলাম, আর যে আবহাওয়াটা আবহাওয়াটা এনজয় করতেছিলাম আমরা সবাই মিলে। আর এর সাথে তাজমহলের লুকস ছিল দেখার মতো একদম। তো আমি ছবি তুল বসেছিলাম, আর আমার কলিগ ফিরোজ ভাই ছবি তুলতেছিল। তো এরপর বেরিয়ে পড়লাম পিরামিড দেখতে। রাস্তায় ঝালমুড়ি খেয়ে ওয়েদারটা এনজয় করে নিলাম। মামার হাতে ঝালমুড়িটা বলা যায় মোটামুটি বেস্ট, ওয়েদারের সাথে মানানসই। অনেকক্ষণ মামার সাথে কথাবার্তা বললাম, মামাও হাসি মুখে আমাদের সাথে কথাবার্তা বললো, হাসি মুখে বানিয়ে দিল। তো ঝালমুড়ি খেয়ে নিলাম। তারপর ঢুকে পড়লাম পিরামিডের এরিয়াতে। ঢুকতে welcome জানালো দুইজন, না মানুষ দেখতে নয়, পুতুল জোড়া। এন্ট্রি ছিল দেখার মতো, যেন স্বর্গের পথ পথে হাঁটছি। চারদিক এতটাই সুন্দর ছিল যে শুধু ছবি তুলে যাচ্ছিলাম। অনেক সুন্দর করে সাজানো এই পার্কটি সকালবেলা হওয়াতে পার্ক অনেকটা খালি ছিল বলা যায়। তো এরপরে আমরা ঢুকে গেলাম রাজবাড়ির সেটে। ভাব নিলাম, এমন একটা ভাব নিলাম যে আমি রাজা, কি যেন বলছিলাম মনে নেই। তো বিচারকের আসনে বসে বিচার করলাম, কাঠগড়ায় দাঁড়িয়ে নিজে সাফাই গাইলাম, না আমি নির্দোষ। এরপর পাঠিয়ে দিল কারাগারে। কারাগারে দাঁড়িয়ে নিজের মুক্তি চাইলাম, বললাম আমি নির্দোষ, ছেড়ে দিন আমাকে, আমি কিছুই করে নেই। এরা তো শুনলই না। তারপর দেখলাম বেহুলার বাসর ঘর। এরপর পেরিয়ে পড়লাম মিশরীয় পিরামিড দেখতে। হ্যাঁ, পিরামিড না, মিশরীয় রাজা রানীদের রেপ্লিকা মমি।
দেখলাম, দেখে ভয় তো দূরের কথা, এতটা হাসি পাচ্ছিল যে কি বলবো। যদিও রেপ্লিকা, তবুও আমি সাজেস্ট করব ছোট দুর্বলদের না যাওয়ার জন্য। এর যে ব্যাকগ্রাউন্ড, যে মিউজিকটা ছিল তা অতীব ভয়ঙ্কর। এরপর ক্ষুদিরাম বসুর ফাঁসির মঞ্চের সামনে দাঁড়িয়ে তার মুক্তির জন্য আন্দোলন করলাম। একশো দশ বছর পুরনো ব্রিটিশদের জিপ নিয়ে একটু ভাব নিলাম যে এই সাইড একটু সাইড দেন। এরপর পূর্বাচল তিনশো ফুটে ফিটে গিয়ে শেষ করলাম আমাদের ব্লগটি। ভালো থাকবেন, ধন্যবাদ।